স্বাগতম। আজকে আমরা দেখব এমন ১০টি মজার ও অবিশ্বাস্য তথ্য যা আপনি হয়তো আগে কখনো শুনেননি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর নিজের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না।
আপনি জানেন কি কলা মূলত একটি বোটানিক্যাল বেরি? হ্যাঁ, কলা একটি ফল নয়, বরং উদ্ভিদের বোটানিক্যাল বেরি।
দেখেছেন কখনো ছাঁচ বা ফাঙ্গাস কিভাবে সবকিছু ছড়িয়ে দেয়? পৃথিবীতে কিছু ছাঁচের প্রজাতি এমন আছে যা মাটির ওপর একটি ফুটবল স্টেডিয়ামের সমান এলাকা দখল করতে পারে।
পিঁপড়ে কখনো ঘুমায় না। তারা ২৪ ঘণ্টা কাজ করে, খোঁজাখুঁজি করে এবং কখনো বিরতি নেয় না। তাই পিঁপড়ে দক্ষ ও অবিরাম পরিশ্রমী বলা যায়। আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে ছোট যুদ্ধ মাত্র ৩৮ মিনিটের ছিল? এটি ১৮৯৬ সালে ইংল্যান্ড ও জাঞ্জিবারের মধ্যে সংঘটিত হয়েছিল।
মানুষের রক্ত সত্যি লাল, কিন্তু অস্ট্রেলিয়ার কিছু প্রাণীর রক্ত নীল বা সবুজও হতে পারে। যেমন অক্সিজেনের সাথে যুক্ত না হলে স্কর্পিয়নের রক্ত নীল দেখায়।
আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণী বাঞ্জি বার্ডস নয়, বরং চিতা? চিতা ১২০ কিমি প্রতি ঘণ্টা বেগে দৌড়াতে পারে।
চকোলেট আসলে কুকুরের জন্য বিষাক্ত। এতে থাকা থিওব্রোমাইন তাদের জন্য মারাত্মক হতে পারে। তাই কখনো পোষ্যদের সঙ্গে চকোলেট শেয়ার করবেন না।
আপনি জানেন কি সাপের কানে বাইরে কিছু থাকে না, তবু তারা কম্পন শুনতে পারে এবং শিকার খুঁজে পায়? প্রকৃতির মজা, তাই না?
দারুণ! এই ছিল ১০টি মজার তথ্য যা হয়তো আপনি জানতেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, কমেন্টে আপনার প্রিয় তথ্য লিখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।